নমস্কার, আমি Jyotishi Goutam Kumar, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, আগামী 1 ফেব্রুয়ারি রবিবার 2026 এই সাত রাশি জাতক বা জাতিকাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। কেননা এই দিনে দুটি শক্তিশালী রাজযোগ রয়েছে এবং এই দিনে কিন্তু আবার শুভ মাঘী পূর্ণিমা, অর্থাৎ দীর্ঘ 99 বছর পর শুভ বারে শুভ দুটি রাজযোগে শুভ মাঘী পূর্ণিমা। তাই এক কথাতে বলা যেতে পারে এই সাতটি রাশির লক্ষ্মী নারায়ণের আশীর্বাদে জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো চিরতরে দূর করে সুখ শান্তি সমৃদ্ধি এই সাত রাশি ফিরে পেতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই সাত রাশির জাতক বা জাতিকা রয়েছে। ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যে সাতটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনাদের রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই শক্তিশালী দুটি রাজযোগের বিষয় জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। 1 ফেব্রুয়ারি রবিবার রবি পুষ্যা যোগ, তার পাশাপাশি সর্বাধিক সিদ্ধি যোগ, শুভ মাঘী পূর্ণিমা। 2026 সালের বর্ষপতি গ্রহ সূর্য অর্থাৎ রবি। তাই এক কথাতে বলা যেতে পারে একাধিক রাজযোগের প্রভাবে এই সাতটি রাশির ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, সম্মান সুখ প্রাপ্তি। যদি আপনারা 1 ফেব্রুয়ারি ব্রহ্ম মুহূর্তে বিশ্বাস ভক্তি নিয়ম হিসাবে গঙ্গা স্নান করতে পারেন তাহলে আপনারা হাতে নাতে শুভফল পাবেন। বিশেষ করে যাদের জীবনে গ্রহদের দশা চলছে এবং শনির দশা চলছে, শনিদেবের ঢাইয়া চলছে, শনিদেবের অন্তর্দশা চলছে, সেই সব ব্যক্তিরা কিন্তু হাতে নাতে শুভফল পাবেন। কারণ এই দিনটিকে গুরুত্বপূর্ণ দিন মানা হয়। সাতটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী 1 ফেব্রুয়ারি থেকে 7 দিনের মধ্যে আপনার জীবনে হঠাৎ করে বড়সড় পরিবর্তন হবে। আপনি বেকার রয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি হয়েছে। তাছাড়া সম্মান সুখ প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, নানা জায়গা থেকে কিন্তু আপনি লাভের খবর পেতে পারেন। যদিও আপনার রাশিতে শনিদেবের শাসিত চলছে, তথাপিও 1 ফেব্রুয়ারি ব্রহ্ম মুহূর্তে আপনাকে গঙ্গা স্নান করতে হবে। মা গঙ্গার কাছে আপনি প্রার্থনা করবেন এবং অবশ্যই আপনাকে সূর্য প্রণাম করতে হবে। সূর্যদেবকে আপনি বলুন আপনার কি সমস্যার কথা, কি অসুবিধা আপনি ভোগ করছেন। আপনারা কিন্তু স্বয়ং সূর্যদেব এবং মা গঙ্গার কৃপায় লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে কিন্তু আপনাদের দীর্ঘদিনের আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। শুধুমাত্র বিশ্বাস ভক্তির নিয়ম হিসাবে আপনাকে এই নিয়মগুলো করতে হবে। তাছাড়া নির্ধন ব্যক্তিকে আপনারা কিছু সাহায্য করুন, অর্থদান করতে পারেন, বস্ত্রদান করতে পারেন, এমনকি পেট পুড়ে কিছু আপনি খাইয়ে দিতে পারেন। দেখুন, ওদের আশীর্বাদে আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হবে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী 1 ফেব্রুয়ারি রবিবার থেকে 7 দিনের মধ্যে আপনার জীবনে উন্নতি করার নতুন নতুন সুযোগ আসবে। আপনি বেকার রয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন, কিংবা আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার কিন্তু আপনার উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। হয়তো আপনি চাকরির জন্য চেষ্টা করেছেন, চাকরি শুভ খবর পেতে পারেন, কিংবা আপনি চাকরি করছেন, অফিসে যদি কোনো সমস্যা থাকে ওই সমস্যার সমাধান হতে চলছে। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনাদের এই সময় কিন্তু প্রচুর অর্থ লাভ রয়েছে, সম্মান লাভ রয়েছে, কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের সুনাম প্রাপ্তি রয়েছে। তাছাড়া বিশেষ করে যাদের জীবনে গ্রহ দশা চলছে, গ্রহর অন্তর্দশা চলছে, শনিদেবের সাথে চলছে, শনিদেবের ঢাইয়া চলছে, শনিদেবের দশা চলছে, তারা কিন্তু হাতে নাতে শুভ ফল পাবেন। কেননা দীর্ঘ 99 বছর পর শুভ দিনে, শুভ বারে, শুভ দুটি রাজযোগে শুভ মাঘী পূর্ণিমা। তাই বন্ধু, গুলিয়ে ফেললে চলবে না। তৃতীয় নম্বর ভাগ্যবান হচ্ছে সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী 1 ফেব্রুয়ারি রবিবার 2026 দুটি শুভ রাজযোগে মাঘী পূর্ণিমা। এই দিনে যদি আপনি ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করতে পারেন, মা গঙ্গার কাছে আপনি প্রার্থনা করুন আপনি কি সমস্যা রয়েছেন, স্বয়ং মা গঙ্গা আপনার সমস্যার সমাধান করবে। তার পাশাপাশি অবশ্যই সূর্য প্রণাম করতে হবে, সূর্য মন্ত্র আপনাকে জপ করতে হবে। কি আপনার সমস্যা রয়েছে, কি আপনি অসুবিধা ভোগ করছেন আপনি জানাবেন। দেখুন, আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা নাকি আপনি নিজে হয়তো কখনো কল্পনা করতে পারেননি। তাছাড়া লক্ষ্মীনারায়ণের কৃপা আশীর্বাদে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো চিরতরে দূর করে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। আপনি বেকার রয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন, সম্মান প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা থাকলে মিটে যাবে। একাধিক পথ থেকে কিন্তু আপনি উন্নতি করার সুযোগ পাবেন। যেই বিষয়গুলো নিয়ে টেনশন করেছেন, এবার কিন্তু আপনার স্বপ্ন পূরণ হতে পারে, সে যে কোনো বিষয় হতে পারে ব্যক্তি বিশেষে। তাছাড়া 1 ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনার উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো সামনে খুলে যাবে। শুধুমাত্র আপনাকে মাথা ঠান্ডা করে কাজগুলো করতে হবে। কেন ওই কথা বললাম? আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের ঢাইয়া চলছে, তাই আপনারা বেশি লাভবান হবেন যদি 1 ফেব্রুয়ারি ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করতে পারেন এবং সূর্যদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন এবং দুস্থ মানুষের কিছু সাহায্য করতে হবে। বিশেষ করে নির্ধন ব্যক্তিদের কিছু সাহায্য করুন, অর্থ সাহায্য করতে পারেন, বস্ত্রদান করতে পারেন, পেট পুরো কিছু খাইয়ে দিতে পারেন এবং প্রতিবন্ধী যারা রয়েছেন তাদেরকেও কিন্তু আপনার সাহায্য করতে হবে। এদের আশীর্বাদে কিন্তু আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হবে।
চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি তুলারাশি। আপনি তুলারাশি জাতক বা জাতিকা থাকেন, আগামী 1 ফেব্রুয়ারি রবিবার 2026 রবি পুষ্যা যোগ রয়েছে, সর্বাধিক সিদ্ধি যোগ রয়েছে, শুভ মাঘী পূর্ণিমা রয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু উলটপালট হতে পারে। আপনি যেই বিষয়গুলো টেনশন করেছেন এবার কিন্তু আপনার টেনশন মুক্তি হতে চলেছে। স্বপ্ন পূরণের সময়, বিশেষ করে যাদের গ্রহদের দশা চলছে, অন্তর্দশা চলছে, তারা কিন্তু হাতে হাতে ফল পাবেন এবং এই সময় চলাকালীন কিন্তু আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, রবি পুষ্যা যোগ রয়েছে এবং শুভ মাঘী পূর্ণিমা। এই শুভ সময় থাকবে আপনাদের জন্য 7 দিন। এই 7টা দিন কিন্তু আপনারা উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো পেয়ে যাবেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা থাকেন, আগামী 1 ফেব্রুয়ারি রবিবার 2026 দীর্ঘ 99 বছর পর শুভ দিনে, শুভ বারে, শুভ দুটি রাজযোগে শুভ মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার দিন থেকে 7টা দিন কিন্তু আপনাদের ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে পারেন। আপনি বেকার বা বেরোজগার হয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন। সম্মান প্রাপ্তি, সুখ প্রাপ্তি, সুখ সমৃদ্ধি আপনি কিন্তু এবার ফিরে পেতে চলেছেন। আপনি বেকার রয়েছেন, কাজকামগুলো পেতে পারেন। চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। বিদেশ যাত্রা আপনার শুভ। ফাটকাতে কিন্তু আপনার অর্থ লাভ রয়েছে। যদিও আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের ঢাইয়া চলছে, কিন্তু ব্রহ্ম মুহূর্তে যদি এই দিনে গঙ্গা স্নান করতে পারেন এবং সূর্য মন্ত্র জপ করে, সূর্য প্রণাম করে আপনি যদি কিছু নির্ধন ব্যক্তিকে সাহায্য করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক কিছু অনেক ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। কারণ এই দিনটিকে শুভ দিন মানা হয়। তাছাড়া 99 বছর পর কিন্তু এই শুভ দিন আপনারা পেতে চলেছেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী 1 ফেব্রুয়ারি রবিবার 2026 বছরের গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ সময়। কেননা এই দিনে রবি পুষ্যা যোগ রয়েছে, সর্বাধিক সিদ্ধি যোগ রয়েছে, চতুর্গ্রহীর যোগ রয়েছে এবং কি শুভ মাঘী পূর্ণিমা। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে, নারায়ণের আশীর্বাদে আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু পরিবর্তন হতে পারে। যেই বিষয়গুলো আপনি আশা করেছেন আপনার আশা পূর্ণ হতে চলেছে। আপনি বেকার রয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, অথবা ওই ব্যবসা চলাকালীন অধিক লাভজনক ব্যবসা আপনি শুরু করতে পারেন। তাছাড়া পটকাতে অর্থ লাভ রয়েছে, পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা থাকলে মিটে যাবে। পরধন প্রাপ্তির যোগ রয়েছে, যে কোনো জায়গা থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। এই দিনটি কি আপনার জন্য আশা পূরণ করার দিন। এই দিন থেকে 7টা দিন কিন্তু আপনাদের উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো সামনে এবার পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে, মাথা ঠান্ডা করে যে কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে চলেছেন।
সপ্তম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী 1 ফেব্রুয়ারি রবিবার 2026 দীর্ঘ 99 বছর পর শুভ দিনে শুভ বারে শুভ দুটি রাজযোগে মাঘী পূর্ণিমা, অর্থাৎ রবি পুষ্যার যোগ রয়েছে সেদিনকে, সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, শুভ মাঘী পূর্ণিমা রয়েছে। তার পাশাপাশি 2026 সালের বর্ষপতি গ্রহ সূর্য অর্থাৎ রবি, বার রবি এবং মকর রাশিতে চতুর্গ্রহী রাজযোগ রয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। আপনি বেকার রয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে পারে অথবা ওই ব্যবসা চলাকালীন অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। ফাটকাতে আপনার অর্থ লাভ রয়েছে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন। কেননা একই দিনে একাধিক রাজযোগ তৈরি হয়েছে। এই একাধিক রাজযোগ তৈরি হওয়ার ফলে কিন্তু আপনাদের জীবনে অনেক কিছু উলটপালট হতে পারে। শুধুমাত্র আপনার এই 1 ফেব্রুয়ারি রবিবার ভোরবেলা গঙ্গার স্নান করতে হবে এবং এই দিনে নির্ধন ব্যক্তিকে আপনি সাহায্য করবেন, অর্থ সাহায্য করতে পারেন, বস্ত্রদান করতে পারেন, পেট পুড়ে কিছু খেতে দিতে পারেন। দেখুন, এদের আশীর্বাদে কিন্তু আপনার জীবনে অলৌকিক কিছু ঘটনা ঘটবে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। তার পাশাপাশি লাল রঙের গরুকে আপনার নিজে হাতে রুটি বানিয়ে আখের গুড় দিয়ে খেতে দিন। লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ কিন্তু আপনি পাবেন এবং পথচারী কুকুরকে আপনি খেতে দিতে পারেন। দেখুন, আপনার জীবনে অনেক কিছু অনেক ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, যা নাকি হয়তো আপনারা নিজেই কখনো কল্পনা করতে পারেননি। সময়টা কিন্তু আপনাদের অনুকূলেই থাকবে। অর্থাৎ 1 ফেব্রুয়ারি রবিবার 2026 থেকে এই 7টা দিন কিন্তু আপনাদের ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে চলেছেন। শুধুমাত্র আপনারা মাথা ঠান্ডা করে যদি কাজগুলো করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনারা কমপ্লিট করতে পারবেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।